রব্বানা, জানি না করলাম রে মালিক কত গুনাহ। রব্বানা, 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 মাফ করে দাও জিন্দেগির তামাম গুনাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, আমরা পাপী বান্দা যাইব মালিক কার তরে। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। মালিক, ও দয়াল আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মালিক, আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের সকলের গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ তাকায় দেখো রাত্র গভীর হয়ে গেছে, আপনার পেয়ারা বান্দারা বাড়ির মধ্যে যায় নাই, আপনার বান্দারা মাহফিলে বসে আছে গো। তাদের মনের মধ্যে কোনো স্বার্থ নাই, কোনো হিংসা নাই, তাদের দিলের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, শুধুমাত্র একটা আশা বিরাজ করে গো, আপনি আল্লাহ নাকি জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবা। আল্লাহ, এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি রে মালিক, আমি সহ আমাদের সকলের গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করলো, আয়োজক কমিটি, আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ তাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাদের মা থেকে নিয়ে মার খানদানের, বাবার থেকে নিয়ে বাবার খানদানের, দাদা দাদি, নানা নানি, আল্লাহ তামামের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ তাদের কবরবাসীদের কবরের মধ্যে আজকের তামামের সওয়াবটুকু নিয়ে পৌঁছায়া দাও।
ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ, আল্লাহ আপনি মালিকের দরবারে আমরা সাইলেন্ডার হয়ে গেলাম, আত্মসমর্পণ করলাম। আল্লাহ জীবনে যা গুনাহ করছি তামাম গুনাহ থেকে ফানা মাঙ্গি মৌলা মাফ করে দাও। আল্লাহ জানি না কত গুনাহ করছি রে মালিক, আমাদের গুনাহ থেকেও আপনি মৌলা আমাদের গুনাহকে অন্যকে জানতে দাও নাই আল্লাহ। ও দয়াল আল্লাহ, তবে একটা জিনিস জানি, যতই গুনাহ করি না কেন আপনার রহমতের মৌলা রহমত থেকে বেশি করতে পারি নাই। আল্লাহ আমাদের গুনার দিকে চায়ও না গো আল্লাহ, আপনি মালিকের রহমতের দিকে তাকায় আমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, এমনও আছে মাও নাই বাবাও নাই। আল্লাহ এমন সন্তান আছে জন্মের পরে মায়ের মুখ দেখে নাই, এমন সন্তান আছে গো জন্মের পরে বাবার মুখ দেখে নাই। আল্লাহ যারা মা হারা বাবা হারা হয়ে হাত বাড়াইল রে মালিক, তামামের মা বাবার কবরের মধ্যে সবটুকু পৌঁছায়া দাও, তাদের কবরের জিন্দেগিকে শান্তির জিন্দেগি বানায়া দাও। আল্লাহ সন্তানেরা যখন বাবার রুমের মধ্যে ঢুকে দেখে বাবা নাই, কলিজার মধ্যে আগুন লেগে যায়। আর যাদের মা নাই গো, তাদের কলিজার আগুন কে নিবারে আল্লাহ। নবীজি বলেছেন যার মা নাই শান্তির জায়গা নাই। আল্লাহ যারা হাত বাড়াইল কার জানি শান্তির জায়গা নাই গো, মা বলে ডাকার জায়গা নাই। আল্লাহ যারা হাত বাড়াইল কার জানি বাবা বলে ডাকার জায়গা নাই। আল্লাহ রাত্র গভীর হয়ে গেছেন, এই জান্নাতের বাগান থেকে হাত উঠাইয়া দেওয়া করি আল্লাহ। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, তাদের মা বাবার গুনাহগুলা মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে জীবিত আছে নেক হায়াত দান করো। আল্লাহ যাদের মা বাবা বিমার, তাদের বিমার নিয়ামতকে শিফা নিয়ামত দিয়ে পরিবর্তন করে দাও। আল্লাহ আমি গোলামের বাবা বিমার, আমার বাবার বিমার নিয়ামতকে শিফা নিয়ামত দিয়ে পরিবর্তন করে দাও।
ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ, আমাদের সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের কাজকর্মের মধ্যে বরকত দান করো, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, যে পথে চললে আপনি আর আপনার হাবিব খুশি রাজি হইবেন, সেই পথে চলার তৌফিক দান করো। আল্লাহ, যতদিন পর্যন্ত আপনি মালিকের গোলাম বানাওনি কবরে নিও না। আল্লাহ, যতদিন পর্যন্ত আপনার ঘর তোয়াফ করতে পারিনি, আপনার বন্ধুর রওজা জিয়ারত করতে পারিনি, ততদিন পর্যন্ত আমাদের কবরে নিও না। আল্লাহ, তাও যদি নসিবে না থাকে রে দয়াল, স্বপ্নে যুগে একবার সোনার নবীজির চেহারা মুবারক দেখায়া দিয়ে আল্লাহ, এই মাহফিল কমিটিকে মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করলো, যারা এই মাহফিলের মধ্যে সাহায্য করলো, টাকা পয়সা দিল, আল্লাহ সকলের নেক হায়াত দান করো। আল্লাহ, তাদের নেক আশাগুলা পূরণ করে দাও, দিলি জায়েজ নেক ইরাদাকে পুরা করে দাও। আল্লাহ, এই মাহফিলে যারা আলোচনা রাখলো, যারা রাখবে, তাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করো, তাদের নেক হায়াত দান করো। ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ, আপনি মালিকের দরবারে দরখাস্ত রে দয়াল, আমাদের নামের যেদিন আজরাইল পাঠাইয়া দিবা, সেই দিন নাকি সোনার নবীজির সামনে রেখে আমাদের জবানে দি জারি করাইয়া দিও কলিমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলাহি দোয়া কবুল করো আউলিয়া আম্বিয়া কে ওয়াস্তে, এলাহি দোয়া কবুল করো রহমান রহিম নাম কে ওয়াস্তে, এলাহি দোয়া কবুল করো মুহাম্মদ মুস্তাফা নবী কে ওয়াস্তে। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসরিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।